মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ করণদিঘি হাই স্কুলের মাঠে সবলা মেলার উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী গোলাম রাব্বানী, বিধায়ক গৌতম পাল, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠান চলবে বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এই সবলা মেলা উপলক্ষে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বিভিন্ন স্টল দিয়েছেন। টেরাকোটা থেকে শুরু করে পিঠে পুলি নানান রকম প্রসাধনী জিনিসেরও সম্ভার রয়েছে এই মেলায়। এই মেলা উপলক্ষে এলাকাবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মেলা উপলক্ষে একান্ত সাক্ষাৎ করে করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ করণদিঘিতে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে, এর জন্য আমরা খুবই গর্বিত। তিনিও বলেন, এই মেলায় লোকশিল্পী, খনগান, যাত্রাপালা, বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং শেষের দিন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে বোম্বে থেকেও শিল্পী আসছেন বলে বিধায়ক জানান। জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল তিনি মুখ্যমন্ত্রী প্রকল্পের প্রশংসা করেন। তিনি বলেন, আজ এই সমস্ত মেলায় মহিলারা যেভাবে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে সেটি শুধু সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। তিনিও বলেন যে আজ এই মেলায় আঠারো নম্বর স্টলে একজন মহিলা পিঠেপুলি দোকান দিয়ে বসেছেন। মেলা উদ্বোধন হতে না হতেই তার সমস্ত পিঠেপুলি শেষ হয়ে গেছে, আবার নতুন করে তাকে বানাতে হচ্ছে। এটাই তো আমরা চাই। এক কথায় করণদিঘির অব সবলা মেলা জমজমাট হয়ে উঠেছে।
অনুপ্রেরণায় যে সবলা মেলা রাজ্যে চলছে, তার সাথে সাথে উত্তর দিনাজপুর জেলা আমার এবার করণদিঘি হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে শুরু, বাইশ থেকে আঠাশ চলবে, সাত দিন ব্যাপী। এখানে বিভিন্ন ব্লক থেকে এসএইচজি দলের মহিলারা তাদের হাতে তৈরি জিনিস এখানে স্টল দিয়েছেন এবং আজকে প্রথম দিন থেকেই দেখলাম যে বেচা কিনা খুব ভালোই চলছে এবং এখনো দোকানে দোকানে কিন্তু লোক যাচ্ছে। এবার বিভিন্ন রকম জিনিস যেগুলো হয়তো মার্কেটে পাওয়া যায় না, সেগুলো হাতে তৈরি জিনিস স্টলে পাওয়া যাবে এবং ন্যায্য মূল্যে কম দামে পাওয়া যাবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই যে মহিলারা যে সবল হচ্ছে আগামী আগামীতে ধীরে ধীরে, এটা আমাদের কাছে খুব আনন্দের বিষয় এবং মহিলাদের উৎসাহ আছে, আর বিভিন্ন রকম জিনিস হাতে তৈরি কাজ কিন্তু তারা করছে। ফলে আমাদের এই সবলা মেলা কিন্তু সাকসেস এবং শারীরিকভাবে শারীরিকভাবে আমাদের মেলা কিন্তু সফল হচ্ছে, এটা আমাদের ভালো লাগছে।
মেলাটা কদিন
দিন চলবে, বাইশ থেকে আঠাশ।
এই মেলায় কি কি অনুষ্ঠান রয়েছে?
এখানে প্রথমে আমাদের কম্পিটিশন আছে লোকনৃত্যের উপরে, লোকগীতির উপরে, পিঠাপুলি তৈরিতে, কুইজে এবং বিভিন্ন রকম আইটেমে কিন্তু আমাদের কম্পিটিশন আছে, যার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আগামী আঠাশ তারিখের শেষের দিকে আছে। তারপরে কিছু লোকাল শিল্পী আছে, যাত্রাপালা আছে, মুকাভি মুকাভিনয় আছে, ছৌ নৃত্য আছে, তারপরে বাউল আছে, তারপরে বহিরাগত শিল্পীরা, গায়ক গায়িকারা আছে, বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে আছে।
কোথা থেকে কোথা থেকে শিল্পীরা?
এসছে এবার?
কলকাতা থেকে এসছে, বোম্বে থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে।
বলছি, আমাদের জেলার সভাধিপতি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের এই করণদিঘি বিধানসভায় এই হাই স্কুল মাঠে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখলেন যে আমাদের এই সবলা মেলার শুভ উদ্বোধনে আমাদের মিনিস্টার সাবিনা ইয়াসমিন, আমাদের মিনিস্টার গোলাম রব্বানী সাহেব, আমাদের ডিএম, এসপি, স্থানীয় এমএলএ গৌতম পাল থেকে শুরু করে আমাদের আমাদের উত্তর দিনাজপুর জেলায় চারটি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, আইসি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে আমাদের প্রধান, উপপ্রধান সকলের উপস্থিতিতে এবং আমাদের করণদিঘি বিধানসভার অন্তর্গত প্রায় আপনারা দেখলেন সাত থেকে আট হাজার মহিলাদেরকে নিয়ে আমরা কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানটির আজকে শুভ উদ্বোধন আজকে করা হলো। ইতিমধ্যে আপনারা আমাদের সাবিনা ইয়াসমিন এবং আমাদের রব্বানী সাহেব যখন স্টলে স্টলে যখন ওনারা পরিদর্শন করছিলেন স্টলে, আপনারা কিন্তু দেখছেন, আপনাদের ক্যামেরাবন্দি হয়েছে যে ওই যেটা আঠারো নম্বর স্টল, সেখানে একজন মহিলা পিঠে পুলি তৈরি করছে। উনি বললেন যে তিন ঘন্টার মধ্যে ওনার পিঠে পুলি সমস্ত শেষ। এখন সন্ধ্যাবেলা আবার ওনাকে নতুন করে আবার চালের গুঁড়ি, ওই খেজুরের গুড়, নারকেল আনিয়ে ওনাকে কিন্তু পিঠে পুলি তৈরি করতে হবে, যেগুলো জুটের তৈরি, টেরাকোটার কাজ অনেকটাই কিন্তু তাদের আজকে বিক্রি হয়ে গেছে প্রথম দিনে। তারা আপনারা কিন্তু স্টলগুলোতে ঘুরে ঘুরে ভিজিট করতে পারেন। ওনারা কিন্তু অত্যন্ত খুশি এবং আনন্দিত যে এই সবলা মেলায় আমাদের করণদিঘি বিধানসভায় যে হচ্ছে সত্যি সাকসেস। করণদিঘির বিধানসভার বিধায়ক গৌতম পাল, উনি বহিরাগত শিল্পীরা এখানে আসেন এবং তিন দিন কিন্তু যাত্রা হবে, তিন দিন ব্যাপী এখানে যাত্রা হবে এই মঞ্চে। আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এসএইচজি দল যারা আনন্দধারা প্রকল্পের আয়ত্তে রয়েছে, মহিলারা সত্যি আজকে অবলা নয়, মহিলারা আজকে অবলা নারী নয়, মহিলারা আজকে সবলা নারী। তারা নিজেরা উপার্জন করছে, নিজের টাকা দিয়ে তারা পরিবারের কিন্তু সংসারের কিন্তু যোগান কিন্তু দিতে পারছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় একাধিক প্রকল্প মহিলাদের জন্য আছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আজকে স্বাস্থ্যসাথীর কার্ড কার নামে? মহিলাদের নামে। কারণ মহিলারা যাতে তার শ্বশুর বাড়িরও কেউ যদি অসুস্থ হয় তাদের চিকিৎসা করাতে পারে এবং বাপের বাড়ির যদি কারো কেউ যদি অসুস্থ হয় সেটাও যাতে চিকিৎসা করাতে পারে। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের উত্তর দিনাজপুর জেলার সমস্ত আনন্দধারা প্রকল্পের আয়ত্তে যারা রয়েছে এসএইচজি দল, স্বনিযুক্তি এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.